দশ রাত বলতে কোন দশ রাত? বলে জিলহিজ্জা মাসের দশ রাত। জিলহিজ্জার মাসের প্রথম দিকে দশটা রোজা রয়েছে, যদি কেউ করে নফল রোজা রয়েছে। অতএব এই জিলহিজ্জা মাসের দশ তারিখে এরই ভিতরে মুমিনার দিন আছে, এরই ভিতরে আরাফাতের দিন আছে। সারা পৃথিবীর লোককে আল্লাহ মাফ করেন, আরাফাতের ময়দান নয় তারিখে হয়ে যায়। অতএব এর মতো আর দামি দিন কোথাও লুকানো নয়। এই দশ জিলহিজ্জা মাসের দশ তারিখে রয়েছে আরাফাত, যেখানে আল্লাহ সারা বিশ্বের হাজিদেরকে ক্ষমা করেন, আর সারা পৃথিবীর হাজিরা আরাফাতের ময়দানে কাঁদে। অতএব দশ রাত্রির কসম করেছে, এখানেও সময় লুকানো আছে। আল্লাহ হুঁশিয়ারি করে দিচ্ছেন, ও বিশ্ববাসী রে, তোমরা আরাফাতের রোজা রাখো, ও আরাফাতওয়ালা, তোমরা সময়কে গাফলতি না করে সূর্য ডুবা পর্যন্ত চোখের পানিটা আরাফাত ময়দান ভাসিয়ে দাও, আমার রব তোমাকে মাফ করবে। খবরদার, সময়ের অপচয় করিও না। জি, কিছু বলছিলেন? সময়ের অপচয় করিও না। দেখেন, এই একটা একটাকে ধরে যদি আবার বিস্তারিত বলতে যাই তো অনেক সময় লাগবে। মা বোন ধৈর্য ধরেন, শেষ দিকের কথাগুলো অনেক দামি আছে। আর এক দুই করে যদি কেউ যাওয়ার নিয়ত করছেন, মাঝে একটা কথা বলেনি, আমি নূর মোহাম্মদ কাঁঠাল গাছ থেকে হইনি, আর তাল গাছ থেকেও আমার জন্ম লয়। আমি যদি দু কলম পড়েছি তো এই মাদ্রাসাতেই পড়েছি, যেখানেই পড়ি এই চাহা চিন্তা মাদ্রাসাতেই পড়েছি। আপনাদের কাছে হাত দুটি জোর করে বলবো, ভোপলা গ্রাম থাকলো, মাদ্রাসা থাকলো, আপনারা থাকলেন, বুঝে নিতে হবে আমাদের ডিউটিটা কি। এত বড় গ্রামে দশ হাজার টাকার কলম আসেনি। এখনই যদি আমি দুটো নোংরা গাল দিয়ে খিস্তি করে দিই, মুখ খারাপ করে মা বোন তুলে গাল দিয়ে দিই, তো ওইখান থেকে আপনি চিল্লিয়ে বলবেন, মার শালাকে যত টাকা লাগে দিব, মার ওকে যত টাকা লাগে, দু লাখ চার লাখ যা লাগে ওকে মার্ডার কর। হ্যাঁ, আর মসজিদ মাদ্রাসা বানাতে গিয়ে এত কণ্ঠিত কেন? পস্তাইতে হবে। যারে তুই বাসলি ভালো, যারে তুই বাসলি ভালো, সে যে তোর আপন নয়। বুঝবি রে মন, বুঝবি রে হাই, জীবন হবে জ্বালাময়, জীবন হবে জ্বালাময়। সময় একটা নিয়ামত। তাহলে দশ রাত্রির কসম, তারপরে আল্লাহ কসম খেয়েছে কিসে? ওয়াসসাফঈ ওয়াল ওয়াতরি, জোড়ার কসম, নারী পুরুষ নর নারী, আর আপনার কিনা এই জোড়ার কসম খেয়েছেন, জোড়া বানিয়েছেন কে? আল্লাহ। জোড়ার কসম খেয়ে রব্বুল আলামিন বলছেন বিজোড়েরও কসম করছি, আমার বানানোর ভিতরও বিজোড় রয়েছে, চাঁদ রয়েছে একটা, আবার সূর্য রয়েছে একটা, আসমান রয়েছে সাতটা। তাই আমি জোড়ার কসম খেলাম আর বিজোড়েরও কসম খেলাম। তার মানে সারা পৃথিবীর সমস্ত কসমগুলো আমি খেয়ে নিলাম। যে বলছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা, ওয়াস-সাফি ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইজা ইয়াসরি হাল ফি যালিকা কাসামুল লিজি হিজরি, হাল ফি যালিকা কাসামুল লিজি হিজরি, হাল ফি যালিকা কাসামুল লিজি হিজরি। একটা কথা জিজ্ঞেস করব আমি। আল্লাহ কসম খেলেন ফজরের দশ রাতের জোড়া বেজোড়া দিয়ে বললো ওয়াল্লাইলি ইজা ইয়াসরি। এটা কেন বললেন? এইটা বললেন প্রবাহমান রাত, এটা কস ওয়াল্লাইলি ইজা ইয়াসরি, প্রবাহমান রাতের কসম খেলেন আল্লাহ। প্রবাহমান রাত, রাত যখন চলতে শুরু করে তখন সময়কে টানে শেষ করে, পৃথিবীর এক প্রান্ত থেকে এক প্রান্তে টেনে সূর্যকে নিয়ে এসে শেষ করে। আর রাত যখন চলমান হয় তখন মানুষের চরিত্রের বিকাশ ঘটে। এই জায়গাটা আমি বোঝাতে পারছি কিনা একটু বলি। ঠিক সন্ধ্যা হয়ে এশার কাছাকাছি বা এশার আগে পরে, আপনারা একবার হ্যাঁ না বলবেন, একবার বলবো দুবার বলবো না, কিন্তু পৃথিবীর যত লুচ্চা আর যত লুচ্চি, চরিত্রহীন মেয়ে, চরিত্রহীন পুরুষ, চরিত্রহীনা মেয়ে বা জুয়ারি মাতাল, এরা বেশিরভাগ চলমান রাতে উত্তাল হয়। কথাটা বোঝাতে পারলাম? ঠিক এশার আগে পরেই এরা বেশি উত্তাল হয়। এবার বুঝতে পেরেছেন কথাটা? চলমান রাত। আল্লাহ হুঁশিয়ারি দিচ্ছেন এটা দিয়ে। আল্লাহ একটা কথা বলছেন, হাল ফি যালিকা কাসামুল লিজি হিজরি, হাল ফি যালিকা কাসামুল লিজি হিজরি। টেস্ট দিচ্ছি এই কথাটা শোনার জন্য, একটু ভাই বন্ধু বলছি, দুটি মিনিট মন দেন। হাল ফি যালিকা কাসামুল হিজর। একটা প্রশ্ন করব, যে ঠিক উত্তর দিবে তার কাছে এক হাজার টাকা নিব। কোন গাড়ির ব্রেক নাই? হ্যাঁ, না না না, গাড়ি বলেছি, গাড়ি গাড়ি রোডে যেগুলো চলে, কোন গাড়ির ব্রেক নেই বলেন? এতগুলো লোক বলতে পারলেন না। আসলে এখন গাড়িটা বিলুপ্ত হয়ে গেছে। গরুর গাড়ি, মহিষের গাড়ি ব্রেক আছে? ব্রেক নাই, ওকে মুখ দিয়ে থামাতে হয়। তা যাই হোক, যত গাড়ির ব্রেক আছে, যত গাড়ির ব্রেক আছে, সব ব্রেকগুলোকে এক জায়গায় করে দেন। ব্রেকগুলোর নাম কি? অয়েল ব্রেক, হাওয়া ব্রেক, ডিশ ব্রেক, বিভিন্ন ব্রেক এসছে, হাওয়া ব্রেক। তো এই ব্রেকগুলো সব ব্রেককে এক জায়গায় করে দেন, যে দামি ব্রেকের নাম বলেন, দামি ব্রেকটার নাম বলেন। জি হ্যাঁ, বিবেক। মাশাআল্লাহ, একদম কারেক্ট উত্তর দিয়েছে, কোরআন ওটাই বলেছে। সমস্ত বিবেকের ব্রেকের থেকে দামি ব্রেক হলো বিবেক। ড্রাইভারের যদি বিবেকটা ঠিক না থাকে, ও ব্রেক করবেই না। আগে ব্রেক কোথা হয়? বিবেকে। সমস্ত গাড়ির আগে কোথায় ব্রেক হয়? বিবেকে। বিবেকহীন মানুষের হাতে গাড়ি দেওয়া যাবে? কথা বলে না। বাংলাদেশে প্রায় বাসে গাড়িতে লেখা থাকে, আমাদেরও দেশে খুব কম দেখতে পাই। ওদের প্রত্যেকটা বাসের ট্রাকের পেছনে লেখা থাকবে, মদ্যপান অবস্থায় গাড়ি চালাবেন না, ড্রাইভিং করবেন না। আবার লেখা আছে চোখে ঘুম বা তন্দ্রা নিয়ে ড্রাইভিং করবেন না। বিবেক যদি অচেতন হয়ে যায়, তার ব্রেক ধরবে না। এখন একটা দামি গাড়ি বুলেরো নিউ, ব্রেকটাও নিউ, ডিশগুলোও নিউ, ওর সমস্ত কিছু নিউ, কিন্তু যে চালাচ্ছে তার ব্রেনটাই হচ্ছে গোলমাল। ব্রেক হবে? জোরে বলেন, ব্রেক হবে? আল্লাহ বললেন হাল ফি যালিকা, কোরআন হাতে নিয়ে বলছি, আল্লাহ বলছেন হাল ফি যালিকা কাসামুল লিজি হিজরি, আমি কি এই চারটা কসম যে খেলাম, এই কসমগুলো কি বিবেকবানদের জন্য ব্রেক নয়। বিবেকের কি চেতনা ঘটবে না? এদের ব্রেক কি কাজ করবে না? আজকে মানুষ জুয়াতে ঢুকেছে কারণ ব্রেক নাই। আজকে মানুষ তাসে গেছে কারণ ব্রেক নাই। আজকে মসজিদে যায় না কারণ ব্রেক নাই, তার বিবেকের চেতনা হারিয়ে গেছে। মেয়েরা বেপর্দা ঘুরছে, তার বিবেকের চেতনা হারিয়ে গেছে। মেয়েরা মেয়েরা লুচ্চাদের সাথে সম্পর্ক রাখছে, তার মানে বিবেকের ব্রেনটা হারিয়ে গেছে। যদি বিবেক চেতনা হয়ে যেত তাহলে নিজেকে ব্রেক করে ওই গোনা থেকে আটকিয়ে নিত। এর জন্য কাসামুল্লিজি হিজর, হিজর শব্দের অর্থ হলো আমার এই কসমগুলো কি বিবেকবানদের ব্রেকের কাজে লাগবে না? আমার এই কসমগুলো কি চেতনাওয়ালা লোকের কাজে লাগবে না? আমি আল্লাহ কসম দিছি রে, আমি তোদের রব কসম দিছি রে, আমায় যার হাতে জান্নাত যার হাতে জাহান্নাম সেই কসম দিছে রে, যার হুকুমে আজরাইল আসবে তার কসম রে। এখন কি তোর বিবেকের দরজা খুলছে না? তোর কি চেতনতা আসছে না? এখনো কেন তুমি ব্রেক করো না? ঘুমাইয়ে কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখনও জহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের আর শুনিয়া যান জামাতে শামিল হরে সাথে, এখনো জামাতে আছে স্থান, বাজিছে দামামা বান্দরে আমামা, শির উঁচু করে মুসলমান। হে মুসলমানের দল, এখনো বিবেকের চেতনাকে খুলেনি যে তারপরে মসজিদে ঢুকে ও আমার বেটি, ওরে আমার বৌমা, ওরে আমার বোন, আমার মা, বিবেকের দরজাটা খুলে লে রে, আল্লাহর কাছে মুসল্লাই পড়ে দুই রিকাত নামাজ পড়ে চোখের পানিতে কাঁদি, যে বলি মা বল, সূরা ফাজারের তাফসীর শুনেছিলাম এক নালায়েকের মুখে, বর্ধমান থেকে এসে নালায়েক বলেছিল বিবেকের চেতনা কি খুলবে না তোমার কোরআন থেকে? আজকে রাত্রিতে আমি চেতনা খুলে নিয়েছি মাবুদ, আর পাপের দরজার দিকে আমি যাব না। কবে খুলবে? কবে চেতনা আসবে? দিন হচ্ছে রাত হচ্ছে, রাত হচ্ছে দিন হচ্ছে, দিন হচ্ছে রাত হচ্ছে, রাত হচ্ছে দিন হচ্ছে, সংসার হচ্ছে, টাকা হচ্ছে, পয়সা হচ্ছে, ছেলে পিলে হচ্ছে, বেটা বেটি হচ্ছে, বেটা বেটির বিয়ে হলে নাতি পোতা হচ্ছে। সংসারটাকে নিয়ে গুছাতে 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 দুপ করে শোনা যাচ্ছে অমুকজন হার্ট ফেল করে দিয়েছে। তার আখেরাত কিছু গোছানো।
থালা বাটি গোছানো হলো, খালা আমার দুপুরবেলায় রান্না করেছে, থালা বাটি ধুয়েছে, রেখেছে, রান্না করে হাঁড়িকে রেখেছে। আমার গ্রামের ঘটনা, মা বেটি একসঙ্গে দিয়ে রান্না বান্না গোসল রেডি, এবার গোসল করে খাবে, আরাম করবে। তো বিধর্মী অন্য জাতি হলেও তো সে একটা মানুষ, কারেন্টে হুঁকে তার লাগাতে গিয়ে মা বেটিতে মরে গেল। থালা ধোয়া থাকলো, হাঁড়িতে মাছ রান্না করেছে, আলু রান্না করেছে, রান্না থাকলো, সময় শেষ, চলে যেতে হলো, পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। কখন চেতনা আসবে আমাদের? কখন চেতনা আসবে? এবার আল্লাহ কিছু কথা কথা বলছেন, আমি এগুলো তফসির করব না, খালি শুনিয়ে দেবো, দিয়ে একসঙ্গে বলে দেবো। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা জাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা দিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। কথার কথা আমি নিজের লেগে বলছি, বুঝাবার লেগে। মনে করেন কোন একটা ছেলে আমার মোবাইলটা চুরি করেছে, বুঝানোর লেগে বলছি, খারাপ মনে করবেন না। দকে বেঁধেছি আমি, যে আমি রেগে হাতে লাঠি নিয়ে বলছি, জানিস অমুককে মেরেছি, অমুককে কেটেছি, অমুককে শেষ।